RG Kar কাণ্ডে চার মাস অতিক্রান্ত, তদন্ত চালাচ্ছে সিবিআই, কিন্তু সিবিআই তদন্ত নিয়ে একের পর এক প্রশ্ন উঠে গেছে এই আরজিকর কাণ্ডে। প্রথম থেকেই জুনিয়র ডাক্তার থেকে শুরু করে নির্যাতিতা তরুণীর বাবা মা তারা সরব ছিলেন সিবিআইয়ের তদন্ত নিয়ে। আর এবার যখন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেলেন, ঠিক সেই মুহূর্তে এবার সিবিআইয়ের তদন্ত নিয়ে রীতিমতো উত্তাল গোটা রাজ্য। তাহলে কি রাজ্য পুলিশের তদন্তই বেটার ছিল? এই প্রশ্নগুলো উঠে গেছে এবং তৃণমূলের হেভিওয়েট নেতা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী mamatabanerjee, কুণাল ঘোষ, তারা কিন্তু এবার একেবারে সিবিআইকে নিশানা করে রাজ্য পুলিশের তদন্তের যে সফলতা, সেই সফলতা তুলে ধরার চেষ্টা করছেন কুলতলি কাণ্ডে এবং আরজিকর কাণ্ডেও বারো ঘন্টার মধ্যে মেন অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। সিবিআই চার্জশিটে তারই নাম উল্লেখ করেছে, আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আর তার মধ্যেই কিন্তু সিবিআইকে নিয়ে যখন প্রশ্ন উঠে গেছে, জুনিয়র চিকিৎসকরা যখন আন্দোলনে নেমেছেন, সেখানে পা মেলাচ্ছেন যখন নির্যাতিতা তরুণীর বাবা মা বিচার চেয়ে, ঠিক সেই মুহূর্তে এবার খেলা কিন্তু ঘুরতে চলেছে। সিবিআই এবার অবস্থান স্পষ্ট করল। এবার সিবিআইয়ের হাতে বিস্ফোরক সব প্রমাণ। সিবিআই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে একেবারে কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়তে চলেছে। তারা স্পষ্ট করছে জামিন পাওয়া মানে তদন্ত শেষ হওয়ার নয়। তবে তাদের হাতে কি কি প্রমাণ আছে, অবশেষে এবার কি পদক্ষেপ নিতে চলেছে স্পষ্ট করে দিল সিবিআই। এবার যা হতে চলেছে তাতেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে রাজ্য। অভিযোগ প্রচুর, তবে আদালত গ্রাহ্য প্রমাণ কার্যত কিছুই জমা পড়েনি বলে সংশ্লিষ্ট সূত্রের খবর। যদিও এই অভিযোগের বেশ কয়েকটি ধরে ধরে রীতিমতো প্রশ্ন করেছিল সুপ্রিম কোর্ট। ঠিক পথেই তদন্ত চলছে বলে জানিয়ে শীর্ষ আদালতে দফায় দফায় রিপোর্টও দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। কিন্তু নব্বই দিনের মধ্যেও চার্জশিট দিতে না পারায় সিবিআইয়ের উপরে কার্যত আদালত গ্রাহ্য প্রমাণ সংগ্রহ না করতে পারার দায়ী বর্তাচ্ছে বলে মনে করা হচ্ছে। তারপরেই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে খুন এবং ধর্ষণের ঘটনায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গিয়েছেন বলে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে। তারা এখন প্রশ্ন তুলেছেন, গুরুতর সব অভিযোগ সামনে এলেও সেসবের যথাযথ তদন্ত আদৌ হয়েছে তো? নিহত ডাক্তার ছাত্রীর বাবাও বললেন, পুরোটাই সিবিআইয়ের গাফিলতি। সিবিআই সুযোগ করে দিল বলেই সন্দীপ এবং অভিজিৎ তারা জামিন পেয়ে গেল। সিবিআই কিছু না করলে আর কোথায় যাব? আশা করব ওরা ঠিকঠাক করে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করবে। আন্দোলন করি আমাদের বিচার ছিনিয়ে আনতে হবে। তবে এবার সিবিআইয়ের বিরুদ্ধে যখন উঠে গেছে বিস্ফোরক সব প্রশ্ন, তখনই কিন্তু সিবিআইয়ের সূত্রে চাঞ্চল্যকর দাবি করা হলো।
প্রমাণ না থাকলে থানার ওসির মতো কোনো সরকারি অফিসারকে হাজতে ভরার পথে তারা হাঁটত না এবং আগেই গ্রেপ্তার হওয়া হাসপাতালের অধ্যক্ষের মতো গুরুত্বপূর্ণ কাউকে নতুন করে মামলায় যুক্ত করা হতো না। আমাদের কাছে প্রমাণ আছে বলেই আমরা তাদের গ্রেপ্তার করেছি। একজন থানার ওসিকে এবং সরকারি কর্মচারী হাসপাতালের অধ্যক্ষকে আমরা গ্রেপ্তার করেছি। আমাদের কাছে প্রমাণ না থাকলে আমরা কখনোই গ্রেপ্তার করতাম না, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করলো এবার সিবিআই আধিকারিকরা। আগামী দিনে দ্রুত সমস্ত প্রমাণ হাতিয়ার করে মামলা সাজিয়ে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে। তদন্তকারীদের সূত্রের দাবি, আরজিকরে খুন এবং ধর্ষণের ঘটনা কে ঘটিয়েছে, কেন ঘটিয়েছে এবং কিভাবে ঘটিয়েছে তার থেকেও কোনো কোনো ক্ষেত্রে এই তদন্তে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে বেশি আলোচনা হয়েছে। মূল তদন্তে হস্তক্ষেপ করতে না চাওয়ার কথা জানিয়ে সুপ্রিম কোর্টে দফায় দফায় এই দিকটি নিয়ে আলোচনা করে। সেদিক থেকে এমন গুরুতর ঘটনার তথ্য প্রমাণ লোপাটের বিষয়টি মোটেও ছোট অপরাধ নয়। সরাসরি ধর্ষক এবং খুনির সাজার ব্যবস্থা করার মতোই এই মামলাকে বিপথে চালিত করে খুনি বা ধর্ষককে আড়াল করতে চেয়েছে যারা, তাদেরও শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা যথাযথ তদন্ত করছি এবং দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে ফের জালে ভরতে চলেছি ওই অভিযুক্তদের। কিন্তু ঠিক কি তথ্য প্রমাণ মিলেছে? সিবিআই সূত্রে যেটা দাবি করা হলো, আরজিকরে মৃতদেহ উদ্ধারের পর যে বিষয়গুলি সামনে এসেছিল তার মধ্যে প্রমাণ ছিল সকাল দশটায় মৃতদেহ দেখা গেলেও পুলিশ এফআইআর রুজু করতে রাত পৌনে বারোটা বাজিয়ে ফেলেছিল। প্রায় চোদ্দ ঘন্টা পরে কেন এফআইআর দায়ের করা হলো? সুপ্রিম কোর্টের এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সিবিআই দেখে এই মৃত্যুকে প্রথমেই আত্মহত্যা বা একটি স্বাভাবিক মৃত্যুর মামলা বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা হয়েছিল। সেই মতো সকালে থানার জিডি লিখে বেরোয় পুলিশ। সেই জিডি নম্বরের ভিত্তিতে একটি এফআইআরের বয়ান পর্যন্ত লেখা হয়ে যায়। এ ব্যাপারে দফায় দফায় থানার পুলিশ কর্মীদের পদস্থ পুলিশ কর্তাদের তরফে হোয়াটসঅ্যাপ কলে নির্দেশ দেওয়া হয়। প্রশাসনিক নানা স্তর থেকেও এই সময় থানার অফিসারদের সঙ্গে কথা বলা হয় বলে সিবিআই সূত্রে দাবি। কিন্তু পরে ময়না তদন্ত হয়ে গেলে বহু কাটাকুটি করে চূড়ান্ত এফআইআর লেখা হয়। সেই এফআইআরে যেটার নম্বর বাহান্ন, শেষ পর্যন্ত লেখা থাকে unknown miscreants committed wilful rape with murder, যা নিয়ে প্রবল বিতর্ক হয়। আইনের ভাষায় উইলফুল রেপ বা ইচ্ছাকৃত ধর্ষণ বলে কিছুই হয় না বলে সরব হন আইনজীবীদের একাংশ।
সিবিআই সূত্রে দাবি, দেখা গেছে তড়িঘড়ি বয়ান বদল করতে গিয়ে এফআইআরের কাগজে এমন লেখা রয়ে গিয়েছিল। কেন হাসপাতালের থেকেই অধ্যক্ষ বা সুপারের তরফে পুলিশে অভিযোগ জানানো হলো না? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সিবিআই সন্দীপের থানায় পাঠানো সেদিনের একটি মেল পায়। সেই মেলের বয়ানেও একটি সংজ্ঞাহীন দেহ পড়ে থাকার কথা লেখা হয়েছে বলে দেখেন সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকরা। যে মৃতদেহ দেখে একজন সাধারণ মানুষেরও বুঝতে অসুবিধা হয় না যে এটি খুনের ঘটনা, সেই মৃতদেহ দেখে সন্দীপের মতো চিকিৎসকের বুঝতে সমস্যা হলো কেন এবং কেন শুধুমাত্র একটি সংজ্ঞাহীন দেহ পড়ে থাকতে দেখা গিয়েছে বলে লেখা হলো? সেই উত্তর খুঁজতে শুরু করেন সিবিআইয়ের তদন্তকারীরা। সূত্রের দাবি, এই পথেই সন্দীপের সঙ্গে একাধিক প্রভাবশালীর মোবাইলে কথোপকথনের প্রমাণ পান তারা। তৎকালীন ওসি অভিজিতের সঙ্গে প্রাক্তন অধ্যক্ষের বেশ কিছু গোলমেলে কথোপকথনের আভাসও সিবিআই পেয়েছে বলে সূত্রের দাবি। পারস্পরিক বেশ কয়েকটি ফোনের কল কলের নথি দুজনই নিজেদের ফোন থেকে মুছে দিয়েছিলেন বলে সিবিআইয়ের অভিযোগ। পরে সেগুলি পুনরুদ্ধার করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল, তার রিপোর্ট এসে গেছে। তাতেই ময়না তদন্ত প্রভাবিত করারও বেশ কিছু চেষ্টা বোঝা গেছে বলে সূত্রের খবর। এই পরিপ্রেক্ষিতেই তড়িঘড়ি ময়নাতদন্ত করিয়ে মৃতদেহ দাহ করার সিদ্ধান্ত নেওয়া হয় বলে সিবিআই জানতে পেরেছে। মৃতার পরিবার মৃতদেহ সংরক্ষণ করার দাবি জানালেও তাও যে শোনা হবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়, সিবিআই তার প্রমাণও কিন্তু পেয়েছে বলে সূত্রের খবর। এরপরে রয়েছে যথাযথভাবে নমুনা সংগ্রহ না করার অভিযোগ। যে হেডফোনের সূত্র ধরে প্রথম পুলিশ এই ঘটনায় ধৃত সঞ্জয় রায়কে চিহ্নিত করে, তা কোথায় পড়েছিল তা ঠিকঠাক সিজার লিস্টের তালিকায় না বলা ইত্যাদি বিষয়ে প্রমাণ সংগ্রহ করে সিবিআই। এরপরই ভারতীয় ন্যায় সংহিতার দুশো আটত্রিশ ধারা তথ্য প্রমাণ নষ্ট করা এবং এমন তথ্য দেওয়া যাতে অপরাধীকে আড়াল করা যায়, একশো নিরানব্বই ধারা সরকারি কর্মীর আইন অমান্য এবং একষট্টি ধারা অপরাধমূলক ষড়যন্ত্র যুক্ত করে সন্দীপ আর অভিজিতের বিরুদ্ধে মামলা রুজু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের তদন্তকারীদের একটি সূত্রের দাবি, থানা এবং হাসপাতালের সিসি ক্যামেরার ফুটেজ না মেলায় এই দুজনের গ্রেপ্তারির ক্ষেত্রে মূল বিষয় হয়ে দাঁড়ায়। ইচ্ছাকৃতভাবে তদন্তের অভিমুখ ঘোরাতে বা মুছে ফেলা হয়েছিল বলে তথ্য প্রমাণ সিবিআইয়ের হাতে পায় বলে ওই সূত্রের দাবি। কিন্তু এত কিছু হাতে পেয়ে থাকলে সিবিআই চার্জশিট কেন দিতে পারল না? নাকি ইচ্ছাকৃতভাবে দেওয়া হলো না? মূল মামলা প্রভাবিত হতে পারে এই দাবি বা কতটা ঠিক? এই সব প্রশ্নের কোনোটিরই এখনও স্পষ্ট উত্তর মিলছে না। এখন নতুন কৌশলী রাখার কথা ভাবছেন বলেও জানান নিহত চিকিৎসকের বাবা। তিনি বলেন, শুভেন্দু অধিকারীর মতো বিজেপির কয়েকজনের সঙ্গে যোগাযোগ রয়েছে, ওরা প্রথম দিন থেকেই আমাদের সঙ্গে ছিলেন। এবার থেকে বিচার কেমন চলছে দেখতে নিয়মিত আদালতে যাবেন বলেও জানান তিনি।
একেবারে বিস্ফোরক তথ্য বিস্ফোরক তথ্য সামনে এলো। আনন্দবাজার অনলাইনের প্রতিবেদন অনুযায়ী সিবিআই সূত্রে যে দাবি করা হলো, টালা থানার প্রাক্তন ওসি এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে রীতিমতো ভয়ঙ্কর তথ্য, অর্থাৎ সব তথ্য প্রমাণই কিন্তু সিবিআইয়ের হাতে আছে। মূল মামলা প্রভাবিত হতে পারে এবং আরও কিছু তথ্য প্রমাণ জোগাড়ের কাজ চলছে। দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে সিবিআই, আর সেখানেই কিন্তু সন্দীপ এবং অভিজিতের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরণ করতে চলেছে। তারা স্পষ্ট করছে অবস্থান, জামিন পেয়ে যাওয়া মানেই তারা মুক্ত হয়ে যাওয়া নয়, ছাড় পেয়ে যাওয়া নয়, বিচার শেষ হয়ে যাওয়া নয়, তাদেরকে যথাযথ শাস্তি দিতে এবং তারা যে কত বড় অপরাধী সেটা দেখাতে আমরা তথ্য প্রমাণ জোগাড়ে দ্রুত গতিতে কাজ চালিয়ে যাচ্ছি, তদন্ত চালিয়ে যাচ্ছি। তাই আগামী কয়েকদিনের মধ্যেই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, ফের কি বিপদে পড়তে পারেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল? যেখানে সন্দীপ ঘোষ এখনও দুর্নীতির দায়ে জেলে রয়েছেন, কিন্তু অভিজিৎ মণ্ডল তিনি বাড়ি ফিরে গেছেন। ফের কি জেলে ঢুকতে হবে তাদের চার্জশিট পেশ হলে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।